নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল বাজার থেকে নিয়ে চলে এসছে মাছ। তো চলুন দেখে নিই আজকে কী মাছ আনা হয়েছে। নিয়ে এসছে রুই মাছ। তাহলে আজকে রুই মাছেরই একটি রেসিপি করব এবং রেসিপিটি আমি খুব সহজভাবে করে দেখাবো, কিন্তু স্বাদের দিক থেকে হবে একদম সেরা সেরা। আমরা চিরাচরিতভাবে যেভাবে রুই মাছ বানাই তার থেকে একটু আলাদাভাবে আমি আজকে রুই মাছটি বানাবো। রুই মাছটি ভালো করে চলুন পরিষ্কার করে নিই। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি হলুদ মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এখন আমি কিন্তু লবণ মেশাবো না, আর লবণ দিলে আগে থেকে জলটা কেটে যায়, তাই হলুদ মাখিয়ে রাখবো যেন মাছটা বেশ টাইটভাবে থাকে। এদিকে আমি তেল গরম করতে দিয়েছি। এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য লাগবে আমার আদা, রসুন, লাগবে পেঁয়াজ, নিয়ে নেব গোটা ধনে এবং গোটা জিরে। আমি এটা সবগুলোই বাটা মশলা দিয়ে করব, এর জন্য স্বাদটা খুব দ্বিগুণভাবে বেড়ে যাবে। দিয়ে দেবো এখানে একটা শুকনো লঙ্কা, আপনারা চাইলে এই জায়গায় কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে দেবো আমি মরিচ। খুব ভালোভাবে মিশিয়ে এটা পেস্ট করে নিয়েছি আমি। এবার মাছটাতে আমি ভাজার আগে লবণ মিশিয়ে দেবো। ভাজার আগে লবণটা মেশালে, আগে থেকে মিশিয়ে রাখলে কিন্তু জল ছেড়ে যায়, কিন্তু ভাজার আগে লবণটা মেশালে মাছটা একদম টাইট থাকে, খুব কড়াভাবে মাছটা ভাজা যায়। চলুন মাছগুলোকে ভেজে নিই। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো কিন্তু ভেঙেও যাবে না আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে আমার, এগুলো তুলে নেব। মাছগুলোকে একটু লালভাবে কড়া করে ভেজে নিতে হবে।
বাকি মাছগুলোও আমি এভাবে ভেজে নিয়েছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন, সঙ্গে একটু জিরে ফোড়ন। খুব ভালোভাবে ফোড়নগুলো থেকে গন্ধ বের হতে শুরু করলে আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো কুচি। আমি টমেটোর কোনো পেস্ট ব্যবহার করব না, আপনারা চাইলে পেস্ট দিতে পারেন। টমেটোগুলোকে ছোটো ছোটো কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দেব। টমেটোটা একটু ভালোভাবে ভেজে নেব। টমেটোর উপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তেলের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দিলে কিন্তু রঙটা খুব ভালোভাবে ফুটে আসে। ভালোভাবে টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। এখানে সমস্ত মশলাই দেওয়া আছে, আদা, রসুন, পেঁয়াজ, ধনে, জিরে। তাই বাইরে থেকে আমি কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার করব না। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ এখানে সমস্ত কিছু গোটা মশলা দেওয়া আছে। তো মশলাগুলোকে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলার মধ্যেই দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে মশলাটা আমি এক মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো। মশলার কিন্তু সমস্ত জলটা শুকিয়ে গেছে এবং তেলগুলো ওপরে চলে এসছে। মশলাটা আমার কষানো রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমার রান্নাটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। সমস্ত মাছগুলোকে সাজিয়ে নেব। রান্নাটা অলমোস্ট হয়ে এসছে। মাছগুলোকে সাজিয়ে নিয়ে ওপর থেকে আমি কিছু গার্নিশিং করে নেব।
দিয়ে দেবো কিছু স্লাইস করা টমেটো। এই টমেটোটা একটা আলাদা রকম স্বাদ নিয়ে আসবে। এবং চেরা কাঁচা লঙ্কা। এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন আমার কারিটা কিন্তু মাছের একদম রেডি। খুব বেশি ঝামেলার কিন্তু দরকার হয়নি। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। অবশ্যই বাড়িতে একদিন ছুটির দিনে বা স্কুল টাইমে রান্না করবেন বাড়ির রেসিপিটি। আমি মধুমিতা, আপনারা দেখছেন দেশি ডিশেস। পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।